নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আজকে সেন্ট্রাল টেন্ডেন্সি চ্যাপ্টারের আমি শেখাবো যৌগিক গড়। তো যৌগিক গড় নির্ণয় শেখাবো বা কম্বাইন্ড বা composite mean, এটা মিনেরই একটা অংশ। এখানে দেখো একটি অঙ্ক আমি এখানে দিয়েছি, এই অঙ্কটা সমাধান করব, দুটো অঙ্ক সমাধান করব আজকে যৌগিক গড়ের। তো যেখানে দেখো লেখা আছে, there are two branches of an establishment employing 180 persons respectively. If the arithmetic mean of the monthly salaries paid by two branches are rupees 275 and rupees 225 respectively, find the arithmetic mean of the salaries of employees of the establishment as a whole. তো এটি দেখো বাংলাতে কি লেখা আছে, একটি প্রতিষ্ঠানে দুটি শাখা আছে যেখানে যথাক্রমে 100 এবং 80 জন কর্মী নিযুক্ত আছেন। যদি দুটি শাখার কর্মীদের মাসিক বেতনের গড় যথাক্রমে 275 এবং 225 টাকা, তবে পুরো প্রতিষ্ঠানের কর্মীদের বেতনের সম্মিলিত গাণিতিক গড় নির্ণয় করুন। তাহলে এই গাণিতিক গড় সম্মিলিত কম্পোজিট দুটো মিলে অর্থাৎ 100 জন এবং 80 জন কর্মীর গড়, মিলিত গড় তোমাদের বার করতে হবে। এক্ষেত্রে দেখো ধাপ দেখো, দেখে নাও, ছকের মাধ্যমে আগে উপস্থাপন করে নিচ্ছি তোমাদের সুবিধার জন্য। এখানে কি কি বৈশিষ্ট্য দেখা যাচ্ছে, নাম্বার অফ অবজারভেশন এবং গড় বেতন যেটা মিন স্যালারি দিয়ে দিয়েছে, তো সেগুলো আগে লিখে নিই। তো শাখা একের নাম্বার অফ অবজারভেশন অর্থাৎ ফ্রিকোয়েন্সি দেখো দিয়েছে N1 এবং গড় বেতন শাখা একের দিয়েছে 275 গড় বেতন দিয়েছে। শাখা দুইয়ের পর্যবেক্ষণ নাম্বার অফ অবজারভেশন বা ফ্রিকোয়েন্সি ধরো যোগফল N2 অর্থাৎ 80, এখানে 225 গড় স্যালারি, মানে শাখা এক এবং শাখা দুইয়ের ডিটেলস দিয়ে দিয়েছে। তাহলে শাখা এক এবং শাখা দুইয়ের মোট কতগুলো এমপ্লয়ি হচ্ছে 180। তার মানে এই না যে 180 এটা করে এটা যোগ করে দিলাম আর composite mean হয়ে গেল। দুটো যোগ করে মোট সংখ্যা তো বোঝাই যাচ্ছে, একটা ব্রাঞ্চে 100 জন রয়েছে, একটা ব্রাঞ্চে 80 জন রয়েছে, মোট 180 জন। তাহলে composite mean অর্থাৎ দুটোর এই 180 জনের যে দুটো শাখার যুক্ত করে যে গড় হবে সেটা আমরা আবার 275 আর 225 করলে কিন্তু হবে না, তার জন্য সূত্র রয়েছে। তাহলে সূত্র কি আমরা আলোচনায় আসছি। তো প্রথমে দেখো ছকের সহজ ব্যাখ্যা দেখো, এখানে দুটি শাখার কর্মী দিয়েছে N1 এবং N2 ধরেছি, একটা 100 একটা 180। তাহলে আমাদের ক্যাপিটাল এন কত পেলাম, অর্থাৎ তাদের মোট কর্মী সংখ্যা, মোট কর্মী সংখ্যা মানে ব্রাঞ্চ 1 ব্রাঞ্চ 2 দুটো মিলে মোট আছে, ক্যাপিটাল এন ধরেছি এটাকে, মোট 180। একইভাবে দুটি শাখার আলাদা আলাদা গড় বেতন কত আছে, প্রথম শাখার গড় বেতন অর্থাৎ 100 জনের গড় বেতন 275 এবং 80 জনের গড় বেতন 225। এবার সূত্র প্রয়োগ করা যাক ধাপ 2-তে। সূত্রটা হলো দেখো, N into capital N into capital X bar equal to N1 into X1 bar plus N2 into X2 bar। এখানে হচ্ছে মোট কর্মী, অর্থাৎ মোট কর্মী রয়েছে ব্রাঞ্চ 1 এবং ব্রাঞ্চ 2-তে যোগ করে যত কর্মী, সূত্রটা দেখো মোট কর্মী ইন্টু সবার গড় বেতন ইকুয়াল টু ব্রাঞ্চ 1-এর কর্মী ইন্টু ব্রাঞ্চ 1-এর গড় বেতন প্লাস ব্রাঞ্চ 2 এর কর্মী ইন্টু ব্রাঞ্চ 2 এর গড় বেতন। এটাই হচ্ছে সূত্র। সে এখানে দেখো প্রথমটা, এরপরে যদি আবার ব্রাঞ্চ 3 থাকতো, ব্রাঞ্চ 3 ইন্টু এরকম সামথিং আমরা করবো, ব্রাঞ্চ 3 ইন্টু ব্রাঞ্চ 3 গড় বেতন, এভাবে চলবে। অর্থাৎ এইটা হচ্ছে সূত্র, ঠিক আছে। এটা ধরো ব্রাঞ্চ 1, ব্রাঞ্চ 1-এর এন, ধরো কি এটাই ব্রাঞ্চ 1-এর এন, এটাই ব্রাঞ্চ 1-এর গড়, এটা ব্রাঞ্চ 1 ব্রাঞ্চ 2 এর এন, ব্রাঞ্চ 2 এর গড়। তাহলে মোট কর্মী সমান সমান সবার গড় বেতন সমান সমান ব্রাঞ্চ 1 কর্মী ইন্টু ব্রাঞ্চ 1 কর্মীর গড় বেতন যোগ ব্রাঞ্চ 2 কর্মী ইন্টু ব্রাঞ্চ 2 গড় বেতন। তো এখানে আমরা সূত্রতে যে যে তথ্য দিয়ে দিয়েছে আমরা বসিয়ে দিই। তথ্য অনুসারে আমরা 180 পাচ্ছি, এন এর মান 180 পাচ্ছি। আর এইটা আমাদের বার করতে হবে, সবার গড় বেতন বার করতে দিয়েছে। ভালো করে প্রশ্নটা পড়ো। এখানে বার করতে আমাদের কি দিয়েছে, সম্মিলিত গাণিতিক গড় বার করতে দিয়েছে, অর্থাৎ গাণিতিক গড় বার করব, অর্থাৎ এইটা ক্যাপিটাল এক্স বার আমরা বার করব। তাহলে মোট কর্মী সংখ্যা এখানে 180 গুণ ক্যাপিটাল এক্স বার সমান সমান, এবার আমরা কি বলেছি সূত্রে কি প্রয়োগ করব, N1, N1 কত আছে 100 গুণ N1 এর গড় কত X1, সেটা গুণ করলাম ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রেখে, যোগ N2 এর এন এর সংখ্যা কত 80 গুণ N2 এর গড় কত 225, অর্থাৎ এক্স বার 2, এটা হচ্ছে 225। এবার নর্মাল ক্যালকুলেশন করো, এই দুটো গুণ করে বসাও 27,500 হচ্ছে, এই দুটো গুণ করে বসাও 18,000 হচ্ছে, এবার এই দুটো যোগ করো 45,500 হচ্ছে। এক্স বার ক্যাপিটাল এক্স বারের সাথে 180 গুণ রয়েছে, তাহলে এখানে যদি গুণ থাকে এ পাশে আসলে কি হয়ে যাবে ভাগ, অর্থাৎ 45,500কে 180 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা দেখো ক্যালকুলেটরে যদি ভাগ করে নাও তাহলে আমরা পাবো 252.777 এরকম রয়েছে, আমরা 2 দশমিক পর্যন্ত নিচ্ছি 252.78। তাহলে চূড়ান্ত ফলাফল কি হলো, অতএব পুরো প্রতিষ্ঠানটির কর্মীদের বেতনের সম্মিলিত গাণিতিক গড় হলো প্রায় 252.78। প্রায় কেন বলছি, কারণ এটা আমি ক্যালকুলেটরে করার সময় দেখেছি 7.77 অনেকগুলো 7 এসছে, আমরা 2 দশমিক পর্যন্ত ধরে নিয়েছি। তাহলে মেন সূত্র কি আছে, N into X, capital N into capital X bar সমান সমান N1 into X, X গড় X bar 1 plus N2 into X bar 2, এরকমভাবে plus N3 into X bar 3, এরকমভাবে চলতে থাকবে। যতগুলো গ্রুপ দেবে ততগুলো এই জিনিসটা বাড়তে থাকবে, ঠিক আছে। এইবার আমরা দ্বিতীয় অঙ্কে আসি, যৌগিক গড় থেকে শতাংশ নির্ণয়। এখানে একটা অঙ্ক দিয়েছে, এই অঙ্কটা দেখে নাও। এখানে আবার কি বার করতে দিচ্ছে, যৌগিক finding percentage from combined mean. এটা বেশ একটু বড় রয়েছে। তো একটি নির্দিষ্ট কোম্পানিতে সকল কর্মীকে প্রদত্ত মাসিক গড় বেতন 500। এবার দেখো সকল কর্মীর গড় বেতন 500, অর্থাৎ ক্যাপিটাল এক্স বার সমান সমান 500 বলে দিয়েছে। পুরুষ ও মহিলা কর্মীদের প্রদত্ত মাসিক গড়, এবার দেখো X1 বার 502, X2 বার 420 দিয়েছে, 420 দিয়েছে, 20 টাকা দিয়েছে। এবার পুরুষ ও মহিলা কর্মী শতাংশ নির্ণয় করতে দিয়েছে। তাহলে প্রথমে পুরুষের সংখ্যা বার করতে হবে, অর্থাৎ N1 বার করে নেব, তারপরে মহিলা সংখ্যা N2 বার করব, এই দুটো বেরিয়ে গেলে তার রেশিও করে দেব। তাহলে সূত্র প্রথমে একটা ছকের মধ্যে নিয়ে নিই। দেখো গ্রুপে কি আছে, পুরুষ কর্মী আছে, মহিলা কর্মী আছে, আর সবাই একসাথে কত আছে সেটা আমাদের দেখতে হবে। তো পুরুষ কর্মীর সংখ্যা আমাদের জানা নেই, যেটাকে আমরা N1 ধরে নিয়েছি। মহিলা কর্মীর সংখ্যা আমাদের জানা নেই, যেখানে N2 ধরে নিয়েছি। পুরুষ কর্মীর গড় বেতন 520, মহিলা কর্মীর গড় বেতন 420, এবং যেগুলো একসাথে অর্থাৎ composite N total, অর্থাৎ পুরুষ কর্মী এবং মহিলা কর্মী মিলে মোট আমরা ধরেছি ক্যাপিটাল এন, যেটা গঠিত হচ্ছে N1 এবং N2, অর্থাৎ পুরুষ কর্মী এবং মহিলা কর্মী দুটো মিলে হচ্ছে এন, এবং এদের সম্মিলিত গড় অর্থাৎ এন সংখ্যক কর্মীর সম্মিলিত গড় 500 টাকা। তো এক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রথমে এই সূত্রটাই আবার প্রয়োগ করব, কোনো চিন্তা নেই, নির্দ্বিধায় এই সূত্র প্রয়োগ করে দিচ্ছি। এই সূত্রের মানে কি, মোট কর্মী গুণ সবার গড় বেতন সমান সমান পুরুষ কর্মী ইন্টু পুরুষ কর্মীর গড় বেতন প্লাস মহিলা কর্মী, মহিলা কর্মী ইন্টু মহিলা কর্মীর গড় বেতন। যেখানে এখানে আগে কি ছিল, ব্রাঞ্চ ওয়ান, ব্রাঞ্চ ওয়ানের গড় বেতন, branch plus branch two into branch two এর গড় বেতন, এরকম ছিল। তো সূত্রের মধ্যে আমরা কি করব, সূত্রের মধ্যে দেখো এন এর মান তো দেয়া নেই, এন এর মানকে আমরা কি ধরেছিলাম, এন এর মানকে ধরেছিলাম আমরা এন প্লাস N2, যেটা দেখো আমি আগেই বলছি এন কে আমরা ধরেছিলাম n plus N1 plus N2 সমান সমান এন। তাহলে এন এর জায়গায় আমরা নির্দ্বিধায় এগুলো বসিয়ে নেব। 500, এক্স বার কত ছিল, ক্যাপিটাল এক্স বার ছিল 500, তার মান বসিয়ে নিলাম। স্মল N1, N1 এর মান কত ছিল জানি না, গুণ এক্স বার, এক্স বার 1। সূত্রে দেখো আমাদের কি রয়েছে, N1 into X bar 1, তাহলে এক্স বার ওয়ানের মান এখানে কত? 520, প্লাস N2-র মান জানা নেই, কিন্তু জানা আছে এক্স বার টু এর মান জানা আছে, সেটা বসিয়ে দিলাম। সকলের মান বসিয়ে দিলাম, যেগুলো আমরা পেয়েছি আমাদের কাছে রয়েছে, আমরা মান বসিয়ে দিলাম। এবার দেখো নর্মাল ইকুয়েশন করতে হবে বীজগণিতের। N1 plus N2কে 500 দিয়ে গুণ, তাহলে 500কে একবার N1 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে 500 N1, 500কে এবার N2 দিয়ে গুণ করছি 500 N2। আবার এখানেও তাই সেভাবে 520কে N1 দিয়ে করছি 520 N1, আবার এটাকে N2কে 420 দিয়ে দিচ্ছি 420। এবার একই দিকে N2, একদিকে N2 এবং একদিকে N1 এর মানগুলোকে নিয়ে আসছি। তাহলে এখানে আমরা N2-র মানগুলোকে আগে সাজিয়ে নিচ্ছি। N2 যে কোনো একদিকে, একদিকে N2-র মান, একদিকে N1 এর মান। এখানে দেখো N2 420 রয়েছে, প্লাস 420 ইকুয়াল টু এ পাশে আসলে মাইনাস 420। আবার দেখো এখানে 520 N1 ছিলই, আর 500 N1 এ পাশে রয়েছে, প্লাস 500 N1 এ পাশে আসলে মাইনাস 500 N1। তাহলে 500 থেকে 420 বাদ দিলে, 500 থেকে 420 বাদ দিলে 80 হচ্ছে, এবং 520 থেকে 500 বাদ দিচ্ছি 20 হচ্ছে। এবার আমাদের দরকার কি? আমাদের দরকার হচ্ছে N1 is to N2, এইটা বার করতে হবে। তাহলে পক্ষান্তর যদি আমরা করে নিই তাহলে কি দেখা যাচ্ছে, এটাকে পক্ষান্তর করে নাও, একটু তোমাদের সুবিধার জন্য আরেকবার লিখে দিচ্ছি, এটা কি করে এরকম করে নাও তাহলে তোমাদের সুবিধা হবে। N1 equal to 80, N1 একটু পক্ষান্তর করে নিলাম, অর এখানে N1 রয়েছে, এখানে N2 ভাগ রয়েছে 80-র সাথে, তাহলে এখানে N2 ভাগ না সরি 80-র সাথে N2 গুণ রয়েছে, এ পাশে আসলে N2 ভাগ হয়ে যাবে, তাহলে উপরে থাকবে 20, এখানে N1 এর সাথে 20 ভাগ রয়েছে গুণ রয়েছে, এ পাশে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে রইল কি, রইল হচ্ছে N1 by N2 equal to 80 by 20। এবার কাটাকুটি যদি করি 4:1 আসছে, তাহলে N1 is to N2 কত হচ্ছে 4:1। ধাপ ফোরে কি চেয়েছে, ধাপ ফোরে আমাদের পার্সেন্টেজ বার করতে বলেছে, তাহলে অনুপাত আমাদের কত 4:1, তাহলে অনুপাতের সমষ্টি কত হচ্ছে 4 আর 1 যোগ করলে 5, এই 5-এর মধ্যে 4 অংশ হচ্ছে, ফার্স্টে আমরা কি ধরেছি পুরুষ কর্মী, অর্থাৎ 5-এর মধ্যে 4 ভাগ হচ্ছে পুরুষ কর্মী এবং 5-এর মধ্যে 1 ভাগ হচ্ছে স্ত্রী মহিলা কর্মী। তাহলে 4/5, যেহেতু পার্সেন্টেজে করব তাই 100 দিয়ে অবশ্যই গুণ করতে হবে, তাহলে 5 20 100, 20 4 80, তাহলে দেখো 80%। আবার এইটাও তাই 1/5 ইন্টু 100, 5কে 100 দিয়ে ভাগ করলে 20, ওপরে 20 রয়েছে, 20 ইন্টু 1 20%। তাহলে চূড়ান্ত ফলাফল কি হলো, পুরুষ কর্মীর শতাংশ হচ্ছে 80%, মহিলা কর্মীর শতাংশ হলো 20%। এই হলো তোমাদের composite mean. আমি চেষ্টা করব আরো অ্যাডভান্স লেভেলের মিনের অঙ্কগুলো করাবার। যতগুলো অ্যাডভান্স লেভেলের অঙ্ক হয় সিলেবাসের মধ্যে বা পরীক্ষায় এসেছে সেগুলো আমি আলোচনা করব। তারপরে মিডিয়ান, মোড এগুলো সবকটা করব, ইন্ডেক্স নাম্বার প্রভৃতি যেগুলো তোমাদের সিলেবাসে রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারই আলোচনা করা হবে। তবে যতক্ষণ না পর্যন্ত অ্যাডভান্স লেভেলের অঙ্কগুলো শেষ না হচ্ছে অন্য চ্যাপ্টার তো ধরা যায় না, তাই এগুলো তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।